দ্বিতীয় টেস্টের জন্য দল ঘোষণা করে দিল ভারত। কে থাকলো দলে আর কে পড়ল বাদ, বিস্তারিত সব কিছুই জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে 280 রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে টিম ইন্ডিয়া। ব্যাটে বলে দাপট দেখিয়ে টাইগারদের খাঁচাবন্দি করে বুঝিয়ে দিয়েছে পাকিস্তান আর ভারত এক নয়। দ্বিতীয় টেস্টে বড় জয়ের পরেই সোশ্যাল মিডিয়ায় ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে দ্বিতীয় ম্যাচের জন্য দল ঘোষণা করে দেওয়া হলো। মোট 16 সদস্যের দল ঘোষণা করা হয়েছে বিসিসিআই এর তরফে। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ভারতীয় দলে কোনো পরিবর্তন হলো কি না, মোহাম্মদ শামি বা শ্রেয়স আয়ার দলে ফিরবেন কি না, কে থাকবে দলে, কে পড়বে বাদ, সেদিকেই নজর ছিল সকলেরই। কিন্তু বিসিসিআই ফাইনাল করে দিল কে থাকছে কে থাকছে না। এক ঝলকে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ভারতীয় দলের স্কোয়াড। রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, কে.এল রাহুল, ঋষভ পন্ত, সরফরাজ খান, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এবং যশ দয়াল। প্রথম টেস্টে যে দল ছিল সেই একই স্কোয়াডকেই দ্বিতীয় ম্যাচের জন্য বেছে নিয়েছে বিসিসিআই। উইনিং টিম বজায় রাখার পথে হেঁটেছে নির্বাচকরা। টিম ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীরও দলে কোনো পরিবর্তন চাননি, অর্থাৎ উইনিং টিমটাই বজায় রাখতেই চেয়েছেন। প্রসঙ্গত, প্রথম ম্যাচের প্রথম ইনিংসে 376 রান করে ভারত। রবিচন্দ্রন অশ্বিন 113, জাদেজা 86, যশস্বী জয়সওয়াল 56 রান করেন। জবাবে প্রথম ইনিংসে বাংলাদেশের ইনিংস গুটিয়ে যায় 149 রানে। সর্বোচ্চ 4 উইকেট নেন বুমরা। দ্বিতীয় ইনিংসে ভারত 287 রানে 4 উইকেটে ডিক্লিয়ার দিয়ে দেয়। গিল করেন 119 রান ও ঋষভ পন্থ করেন 109 রান। ভারতের 515 রানের টার্গেট তাড়া করতে নেমে 234 রানেই বান্ডিল হয়ে যায় বাংলাদেশ। 280 রানের বড় ব্যবধানে জেতে টিম ইন্ডিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।